আজকে আমার এই রেসিপিটা থাকছে নতুন আপুদের জন্য, যারা একদম রান্না করতে পারেন না, একদম খুবই সহজ পদ্ধতিতে রান্না চাচ্ছেন, যে বিরিয়ানি খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া উপায়ে আর কি রান্না, এগুলোতে খুব একটা মশলা লাগে না। অনেকে বিরিয়ানি রান্না করে অনেক কিছু দেয়, তা আজকে আমি যেভাবে রান্না করব আমি সেভাবেই দেখাবো, কিন্তু খেতে একদম দুর্দান্ত হয়েছিল আলহামদুলিল্লাহ। তা দেখতে পাচ্ছেন আমি পরপর কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর আলুটা ভেজে নিয়েছি। আর এখানে আমি দুইটা মুরগি নিয়েছি, দেখতে পাচ্ছেন আদা রসুন বাটা, লবণ, তারপর এখানে জিরার গুঁড়া, আর নিয়েছি এখানে দুই প্যাকেট রাঁধুনি মশলা, যেটা আপনি বিরিয়ানির যে রাঁধুনি মশলা আছে ওইটা। আর এখানে দিয়েছি আমি বাদাম পেস্ট আর জয়ত্রী, আর এখানে দিচ্ছি হলো টক দই। বাস, এই কটা উপকরণই কিন্তু আপনার বিরিয়ানিটা একদম সুস্বাদু হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে 3 কেজি চাল আমি দিয়েছি। 3 কেজি চালের মধ্যে আমি 2 প্যাকেট বিরিয়ানি মশলা দিব। তো অনেকে 3 কেজির মধ্যে 3 কেজি প্যাকেট দেয়, কিন্তু আসলে 3 কেজির মধ্যে 2 প্যাকেট দিলেই আমার মনে হয় একদম পারফেক্ট হয়। মানে খুব একটা মানে বেশি মশলা যদি হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে খুব একটা স্বাদ হয় না। তারপরে পেঁয়াজ বেরেস্তা কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। ভালো করে এখন মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, আধা ঘন্টার মতো কিছুক্ষণ রেখে দিবেন। তারপরে ঢেকে রাখলাম। তারপরে এই তো বসিয়ে দিয়েছি। আর ফার্মের মুরগি তো জানেনই খুব একটা কিন্তু সময় লাগে না। আর আজকে আসলে ফার্মের মুরগি বিরিয়ানিটা করার কারণ হলো আমার ভাইয়ের বউ ফার্মের বিরিয়ানি আর কি পছন্দ করে। ও যখনই বিরিয়ানি করব বলে যে আপু বিরিয়ানি মুরগির মাংস দিয়ে করেন, ওর মুরগির মাংসের বিরিয়ানি পছন্দ। তা ওরা আমার বাসায় এখন আছে, তা যার কারণে ভাবলাম যে না আজকে মুরগির বিরিয়ানি করি ওর পছন্দে। তা মোটামুটি কিন্তু খুব একটা সময় লাগে না সিদ্ধ হতে, আমি কিন্তু মোটামুটি এখানে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে কিন্তু চালটা দিয়ে দেবো, এই জন্য একটু পাতিলটা বড় নিয়েছি, একদম এখানে কিন্তু আমি চালটা দিয়ে দিব। তো এখানে আমি কয়েকটা আলু বোখারা দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তারপরে এই যে পোলার চালটা দিয়ে দিলাম, ভালো করে এখন পোলার চালটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু এখানে পানি অ্যাড করব। আর যেহেতু মাংসটা কিন্তু সিদ্ধ অলরেডি প্রায় হয়ে গেছে, এখানে কিন্তু পানিও কিন্তু বেশি একটা অ্যাড করব না, 3 কেজির মধ্যে যতটুকু লাগে। তারপরে আলু তো দিবই, আলু ছাড়া হবেই না। আর আসলে বিরিয়ানি কিন্তু আপনার স্বাদটা আসলে নিজের হাতে, লবণ ঝাল পারফেক্টভাবে সব কিছু মশলা যদি পারফেক্টভাবে হয় অবশ্যই সবার বিরিয়ানি মজা হবে। তো দেখতে পাচ্ছেন আমি পরপর কিন্তু অনেকক্ষণ লেগে কিন্তু এটা আমি ভালো করে একদম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরপর পানি দিয়ে দিচ্ছে আম্মা। আমি পানির মেজারমেন্টটা আমি এখনও বুঝি না, তা আম্মাকে ডাকলাম যে আম্মা তুমি দিয়ে দাও পানিটা। তাই তো পানিটা মা দিয়ে দিচ্ছে। তা মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছেন অল্প পানি দিয়েছে, যতটুকু লাগে 3 কেজিতে আর কি। তারপরে দেখেন আস্তে আস্তে নাড়াচাড়া আরেকবার করে দিলাম, আবার ঢেকে দিলাম। তা মোটামুটি ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানির। সত্যি কথা এত মজা হয়েছিল। আর সবথেকে আমার খুব ভালো লাগে যখন আমার বাচ্চারা বিরিয়ানি খেয়ে খুব পছন্দ করে এবং বলে যে আম্মু খুব মজা হয়েছে। এই তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
আমার মাকে বললাম যে মা তুমি একটু নাড়াচাড়া করে দাও, তারপরে আমি ভিডিও করে নিলাম চটজলদি। এরপরে এই তো আপনারা একটু ঘি দিয়ে নেবেন। আমার ঘি ছিল, ঘিয়ের আসলে ক্লিপটা নিইনি, ঘি আমি দিয়েছি। আর তারপরে উপরে বেরেস্তা দিয়ে আপনি পরিবেশন করে নেবেন, সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবেন। আসলে যেটাই খান না কেন সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। তাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।